আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে তোমাদের এবছর দু হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের মাধ্যমে মেধা যাচাইয়ের কিন্তু আরও একটি সুযোগ দিচ্ছে। আমরা আজকের এই ভিডিওতে দেখে নিব কারা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং কিভাবে তুমি অংশগ্রহণ করবে সেই বিষয়ের বিস্তারিত আলোচনা। সো আমরা সার্কুলারটা একটু দেখে নিব যে এই হচ্ছে সার্কুলার জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ, তাই না? এবং এই বৃত্তি পরীক্ষায় আসলে কারা অংশগ্রহণ করতে পারবে? আমাদের যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছে তাদের মধ্যে থেকে পঁচিশ শতাংশ, মানে সবাই কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। আবার আরও একটি বিষয় আছে, সকল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবে না, শুধুমাত্র যারা হচ্ছে গিয়ে অনুমোদিত এবং স্বীকৃতপ্রাপ্ত সরকারের পক্ষ থেকে শিক্ষা বোর্ডের আন্ডারে, তারাই কিন্তু আসলে শুধুমাত্র ওইখান থেকে পঁচিশ পার্সেন্ট শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে। তো ওই পঁচিশ পার্সেন্ট শিক্ষার্থী কারা হবে? পঁচিশ পার্সেন্ট শিক্ষার্থী হবে যারা সপ্তম শ্রেণীর যেই প্রান্তিকের সামষ্টিক মূল্যায়ন আছে, সামষ্টিক মূল্যায়ন তোমাদের হয়েছিল সপ্তম শ্রেণীতে, তার ভিত্তিতে মেধা তালিকায় যারা পঁচিশ পার্সেন্ট শিক্ষার্থী আছে, টপার বা টপ যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে, তারাই কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবে। মানে সকলে কিন্তু এখানের মধ্যে অংশগ্রহণ করতে পারবে না। এটা শিক্ষা বোর্ড কিন্তু নিজের যেই ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু বারো অক্টোবরে দেওয়ার কথা, এখন পর্যন্ত যেই নির্দেশনা আছে, এবং বারো অক্টোবরে যখন এই তালিকা প্রকাশ করা হবে এর পরের দিন থেকেই তেরো অক্টোবর থেকে এবং উনিশ অক্টোবর পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা অনলাইনের মাধ্যমে, ফর্ম ফিল আপের মাধ্যমে। সো এই হলো হচ্ছে গিয়ে মোটামুটি কারা কারা অংশগ্রহণ করতে পারবে। এখন কেউ যদি মনে করো এই সপ্তম শ্রেণীতে এক স্কুলে পড়েছো তুমি, অষ্টম শ্রেণীতে গিয়ে তুমি ভিন্ন স্কুলে চলে গিয়েছো, তোমার তো ওই ভিন্ন স্কুলে কোনো মার্কশিট নেই, তোমার ফলাফলের সামষ্টিক মূল্যায়নের কোনো লিস্ট সেখানে কিন্তু নাই, রেকর্ড নাই, তাহলে তোমার কি করতে হবে? তুমিও অংশগ্রহণ করতে পারবে। তুমি কিভাবে অংশগ্রহণ করবে? তোমার আগের যে স্কুল আছে সেই স্কুল থেকে তোমার রেকর্ড কিংবা তোমার সামষ্টিক মূল্যায়নের যে ফলাফল ছিল সেইটা কিন্তু হচ্ছে শিক্ষা বোর্ডকে দিলেই তারা কিন্তু এখানের মধ্যে লিস্টটা প্রকাশ করবে এবং তুমিও অংশগ্রহণ করতে পারবে, তাতে কোনো সমস্যা আসলে হবে না। এবং তুমি যদি চাও এই যে পরীক্ষার সময় এবং মন মানবন্টন কেমন হবে সেটাও কিন্তু বলে দিয়েছে। যেমন হচ্ছে গিয়ে আমাদের পরীক্ষা হবে টোটাল পাঁচটা বিষয়ে কিন্তু চারশো মার্ক। কিভাবে করে? আমাদের বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় যেটা আছে দুইটা মিলে কিন্তু একটা পরীক্ষা হবে, একটার মধ্যে পঞ্চাশ মার্ক আরেকটার মধ্যে পঞ্চাশ মার্ক, এবং এটার মধ্যে হচ্ছে কি একশো মার্কের পরীক্ষা হবে। সময় থাকবে প্রতিটার জন্য হচ্ছে কি তিন ঘন্টা, এবং এইখানে যে পঞ্চাশ পঞ্চাশ করে দেওয়া আছে এখানে কিন্তু সময়টাও কিন্তু ভাগ করে দেওয়া থাকবে। এই যে বিজ্ঞানের মধ্যে হচ্ছে গিয়ে দেড় ঘন্টা থাকবে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় কিন্তু দেড় ঘন্টা সময়, টোটাল তিন ঘন্টা সময় এভাবে কিন্তু ভাগ করে দেওয়া থাকবে। এবং প্রতিটি বিষয়ের পূর্ণমান একশো হবে, যেটা আমি অলরেডি তোমাদেরকে বলে দিয়েছি, তাই না? এবং এটা কিভাবে হবে, মূলত তোমার সিলেবাসটা কি, তোমার জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক যেটা তোমরা ক্লাস এইটের মধ্যে পড়তেছো সেই পাঠ্যপুস্তক, এবং সেখানে কিন্তু তোমাদের প্রশ্নের আলাদা করে মানবন্টন দেওয়া আছে, সেই অনুসারে কিন্তু হয়ে থাকবে। যদি আমরা দেখি এই যে বৃত্তির ধরন আছে, বৃত্তির ধরন কিন্তু দুইটা, একটা হচ্ছে গিয়ে ট্যালেন্ট পুলের বৃত্তি হবে, আরেকটা হচ্ছে গিয়ে হবে কি আমাদের সাধারণ বৃত্তি। এই যে ট্যালেন্ট পুলের বৃত্তি হবে, এই ট্যালেন্ট পুলের বৃত্তিগুলা কিংবা সাধারণ বৃত্তিগুলা কিন্তু উপজেলা এবং থানাওয়ারি ভাগ করে দেওয়া থাকবে, যে একটা উপজেলা থেকে কয়জন শিক্ষার্থী বৃত্তিটা পাবে এবং সাধারণ বৃত্তিটাও সেম কয়জন শিক্ষার্থীটা পাবে সেটা কিন্তু ভাগ করে দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে গিয়ে ছাত্র এবং ছাত্রী দুইজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া থাকবে। যেমন ছাত্র ধরো মনে করো যদি পঞ্চাশ জন পায়, পঞ্চাশ জন পাবে হচ্ছে ছাত্রী। কোনো ক্ষেত্রে যদি এমন হয় একশো এক জনকে, মানে বেজোড় সংখ্যক হচ্ছে গিয়ে তোমাকে বৃত্তি প্রদান করা হচ্ছে, সো ওই বেজোড় সংখ্যক যে শিক্ষার্থী আছে সে ছাত্র হইতে পারে ছাত্রীও হইতে পারে, এক্ষেত্রে নম্বর যে বেশি পাবে তাকেই কিন্তু হচ্ছে গিয়ে এই বৃত্তিটা প্রদান করা হবে। এবং এই যে বৃত্তির সংখ্যাটা, যে উপজেলা একটা উপজেলা থেকে কয়জন বৃত্তি পাবে সেটা কিভাবে বের করা হবে, এখানে একটা কিন্তু ফর্মুলা তোমাদের ম্যাথের মধ্যে যেরকম করে হয় সেই ফর্মুলা কিন্তু এখানের মধ্যে দেওয়া আছে, সেই ফর্মুলার আলোকেই কিন্তু মোটামুটি এটা আসলে করা হয়ে থাকবে। ফর্মুলাটা হচ্ছে কি, তোমাকে জাতীয়ভাবে নির্ধারিত মোট ট্যালেন্ট পুল, জাতীয়ভাবে কয়জন আসলে ট্যালেন্ট পুল দিবে বৃত্তি পরীক্ষা সেই সংখ্যাটা আগে থেকে নির্ধারণ করা থাকবে, এবং সংশ্লিষ্ট উপজেলার মধ্যে কতজন শিক্ষার্থী আসলে এখানের মধ্যে পরীক্ষা দিয়েছে এই বৃত্তি পরীক্ষায়, এবং ওই পুরা দেশের মধ্যে কতজন শিক্ষার্থী আসলে এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে, তিনটা এইভাবে করে হিসাব করে আসলে একটা পার্সেন্টেজ বের করে তোমাকে আসলে বৃত্তি পরীক্ষাটা বা বৃত্তির সংখ্যাটা নির্ধারণ করা হবে একটা থানার মধ্যে উপজেলার মধ্যে কয়জনকে বৃত্তি দেওয়া হবে। সাধারণ ক্ষেত্রেও সেম, আমরা যদি সাধারণটা যাই, সাধারণের ক্ষেত্রেও কিন্তু একইভাবে বলা হয়েছে যে এখানের মধ্যে ছাত্র এবং ছাত্রী দুইজনের জন্য একদম ফিক্সড, ছাত্র হচ্ছে গিয়ে যতজন পাবে ছাত্রীও হচ্ছে ততজন পাবে, এবং বেজোড় সংখ্যক হলে আগের মতো করে যে অধিক নম্বরধারী হবে তাকেই কিন্তু বৃত্তিটা দেওয়া হবে। এবং এখানেও একইভাবে ফর্মুলাটা আগের মতোই হবে যে আমাদের এখানে কতজন শিক্ষার্থী আসলে পরীক্ষা দিয়েছে তোমার উপজেলার মধ্যে, জাতীয় জাতীয়ভাবে নির্ধারিত মোট বৃত্তি কতটা হবে এবং সেটাকে ভাগ করবে হচ্ছে গিয়ে দেশের মোট বৃত্তি পরীক্ষার্থীর সংখ্যা দেওয়ার মাধ্যমে। এটা দ্বারা আমরা কি করবো, সুন্দর করে মোটামুটি এটা পূরণ করা হবে। কথার কথা ধরো ট্যালেন্ট পুলের বৃত্তির ক্ষেত্রে মেয়েদেরকে ধরা হয়েছে তারা হচ্ছে গিয়ে পঞ্চাশটা বৃত্তি পাবে, ছেলেরা পঞ্চাশটা বৃত্তি পাবে। এখন দেখা গেছে যে মেধা তালিকা যেটা তৈরি করা হয়েছে তার ভিত্তিতে ছেলেদের মধ্যে চল্লিশ জনকে বৃত্তির পরীক্ষা বা বৃত্তি দেওয়া যাচ্ছে, সেক্ষেত্রে দশটা কিভাবে পূরণ করা হবে, ওই দশটা মেয়েদেরকে দিয়ে দেওয়া হবে। একইভাবে মেয়েদেরও যদি দেখা যায় যতগুলো সংখ্যা হচ্ছে বৃত্তি পরীক্ষার জন্য নির্ধারণ করা হয়েছে বা বৃত্তি দেওয়া হবে, সেইখানেও যদি একটু কম থাকে সেটাও কিন্তু ছাত্রদেরকে ছেলেদেরকে হচ্ছে বৃত্তিটা দিয়ে পূরণ করা হবে। আশা করছি এটাকে তোমরা ভালো করে মোটামুটি বুঝতে পেরেছো কিভাবে তোমরা অ্যাপ্লাই করবা, কিভাবে তোমরা বুঝবা যে হচ্ছে তুমি বৃত্তি পরীক্ষা দিতে পারবা কিনা এবং কারা কারা অংশগ্রহণ করতে পারবা, অলরেডি তোমরা নিজেরা কিন্তু একটু জেনে গিয়েছো। আমরা যদি এই হচ্ছে গিয়ে বৃত্তির তুমি অ্যাপ্লাইয়ের দিক থেকে তুমি যদি বৃত্তির পরীক্ষার কথা বলো, বৃত্তির পরীক্ষার আসলে মানবন্টনটা কেমন হবে, কিরকম করে সময়টা দেওয়া হবে, যেটা আমি অলরেডি বলেছি যে আমাদের বিষয় হচ্ছে চারটা, প্রত্যেকটার মধ্যে হচ্ছে গিয়ে আমাদের একশো একশো করে এখানের মধ্যে চারশো মার্ক, বিজ্ঞান এবং বাংলাদেশ বাংলাদেশ বিশ্ব পরিচয়কে একটা বিষয় ধরা হয়েছে একসাথে, পঞ্চাশ পঞ্চাশ করে থাকবে। এবং সময় যেটা আমি বলেছি, অনেকে চিন্তা করেছিল যে বিজ্ঞানের জন্য ভাই আমি বিজ্ঞানে একটু কম পারি, বিজ্ঞানের জন্য সময় একটু বেশি নিব, এবং দেখা গেছে আমার বিশ্ব পরিচয় একটু ভালো পারি, এটার জন্য সময় হচ্ছে কি আমি কম নিব, সেক্ষেত্রেও কিন্তু কোনো সুযোগ নাই। দুইটার জন্য কিন্তু দেড় ঘন্টা দেড় ঘন্টা করে আলাদা করে ভাগ করে দেওয়া আছে। কারণ এইটার মধ্যে বিজ্ঞানে তুমি দেড় ঘন্টা পাবা, বাংলাদেশ বিশ্ব পরিচয় কিন্তু দেড় ঘন্টাই তুমি পাবা। এবং এগুলোর মানবন্টনও কিন্তু দেওয়া হয়েছে। মানবন্টনটা কেমন দেখো, বাংলার ক্ষেত্রে যদি বলি একশো মার্কের এভাবে করে মানবন্টন দেওয়া আছে। তোমার বহু নির্বাচনী থাকবে হচ্ছে গিয়ে বিশ মার্ক, সেটাও ভাগ করে দেওয়া আছে। গদ্য থেকে পাঁচটা থাকবে বহু নির্বাচনী, কবিতা থেকে পাঁচটা, ব্যাকরণ অংশ থেকেও কিন্তু দশটা করে মোট হচ্ছে গিয়ে বিশটা তোমার হচ্ছে গিয়ে এই বহু নির্বাচনী দেওয়া থাকবে। এরপর সৃজনশীল প্রশ্ন থাকবে। সৃজনশীল প্রশ্নের পরে হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানের মধ্যে বর্ণনামূলক প্রশ্ন থাকবে। বর্ণনামূলক প্রশ্নটা কই থেকে থাকবে? শুধু তোমার আনন্দ পাঠ থেকে থাকবে। সো এটা একটু ভালো করে খেয়াল রাখবো। সৃজনশীল প্রশ্ন গদ্য থেকে এবং কবিতা থেকে থাকবে। আর বাকি যেই আমাদের নির্মিতি অংশ আছে সেখানেও কিন্তু মার্কস বরাদ্দ আলাদা করে দেওয়া আছে। নির্মিত অংশে দেখো এখানের মধ্যে টোটাল পত্র রচনা আছে, সারাংশ সারমর্ম আছে, ভাব সম্প্রসারণ আছে এবং প্রবন্ধ রচনা যেটা থাকবে দুইটা থেকে একটা তোমাকে লিখতে হবে, পনেরো মার্কস কিন্তু এখানে থাকবে। মানে নির্মিতিতে তোমার মোটামুটি এখানের মধ্যে তিরিশ মার্কস থাকতেছে, বাকি সত্তর মার্ক কিন্তু তোমার ওই জায়গার মধ্যে সৃজনশীল প্রশ্ন, তোমার বর্ণনামূলক প্রশ্ন এবং তোমার হচ্ছে গিয়ে বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে থাকবে। যদি আমি ইংরেজিটাতে চলে যাই একটু, ইংরেজির মধ্যে কেমন করে ভাগ করে দেওয়া আছে দেখো। ইংরেজির মধ্যে যদি আমি খেয়াল করি, এখানের মধ্যে ইংরেজির ক্ষেত্রে গ্রামার পার্ট দেওয়া আছে, আবার ইংলিশ ফার্স্ট পেপারও দেওয়া আছে, আবার রিটেন পার্টও কিন্তু দেওয়া আছে। দেখো এখানের মধ্যে পার্ট ওয়ানের মধ্যে হচ্ছে রিডিং টেস্ট, যেটা তোমার ইংলিশ ফার্স্ট পেপারের আলোকে মূলত হয়ে থাকবে। সিন প্যাসেজ থাকবে তোমার হচ্ছে গিয়ে দুইটা, এই যে একটা দুইটা, একটা থেকে এমসিকিউ আনসারিং কোয়েশ্চেন্স, আরেকটা থেকে গ্যাপ ফিলিং আর ভোকাবুলারি যেটা সিনোনিম এবং অ্যান্টোনিম। তোমরা অনেকেই হয়তো একাডেমিক এই সিনোনিম অ্যান্টোনিম এই বছর পড়েছো, তোমরা জানো যে আমাদের শব্দটা হচ্ছে গিয়ে প্যাসেজ থেকে থাকে, সেটা সিনোনিম অ্যান্টোনিম লিখতে হয়। সো এইটা থাকবে। দেন আনসিন প্যাসেজ থাকবে, সেখান থেকে ইনফরমেশন ট্রান্সফারও থাকতে পারে, আবার ট্রু ফলসও কিন্তু থাকতে পারে, যে কোনো একটা থাকবে, পাঁচ মার্ক। এবং রাইটিং সামারি ম্যাচিংটা হচ্ছে গিয়ে আনসিন প্যাসেজের আলোকে না, কিন্তু টেক্সট বুকের কোনো লেসন থেকে আসলে আসবে না। হ্যাঁ, আনসিন হবে টেক্সট বুকের বাইরে, কিন্তু কোনো প্যাসেজের আলোকে হবে না। দেন আমরা পোয়েম থেকে হচ্ছে গিয়ে কি থাকবে, প্রশ্ন থাকবে, দেখতে পাচ্ছি পোয়েম থেকে তোমার হচ্ছে সাতটা প্রশ্ন থাকবে, তার মধ্যে চারটা তোমাকে অ্যান্সার করতে হবে। আবার গ্রামারের মধ্যেও আসলে দেখা যায় উইথ অথবা উইথাউট ক্লোজ যে কোনো একটা আসতে পারে, সেখানে পার্ট অফ স্পিচ, আর্টিকেল, প্রিপোজিশনের টেস্ট করাবে তোমার, substitution table, right form of verb, changing sentence, then হচ্ছে পাংচুয়েশন, ক্যাপিটালাইজেশন। এবং রিটেন পার্টে এসেও কিন্তু তোমার দেখা যাচ্ছে কত, প্রায় তিরিশ মার্কসের মতো ইংরেজিতেও কিন্তু বরাদ্দ আছে, যার মধ্যে লেটার অথবা ইমেল এখানে একটা লিখতে হবে, কমপ্লিটিং স্টোরি অথবা রাইটিং ডায়ালগ সেখান থেকে একটা থাক, যে কোনো একটা থাকবে সেটা লিখতে হবে, আর শর্ট কম্পোজিশন থাকবে সেখান থেকে তোমাকে একটা লিখতে হবে, যেটার মধ্যে বারো মার্কস থাকবে। এরপরে গণিতের কথা যদি যাই, গণিতের ক্ষেত্রেও মানবন্টন কিন্তু বোর্ড দিয়ে দিয়েছে। গণিতের ক্ষেত্রে দেখো একশো নম্বরের মানবন্টন, তার মধ্যে বহু নির্বাচনে পাটিগণিত থেকে আট থেকে দশটা থাকবে, দেন বীজগণিত থেকে আট থেকে দশটা থাকবে, জ্যামিতি থেকে ছয় থেকে আটটা থাকবে, তথ্য উপাত্ত অংশ থেকে তিন থেকে চারটা, মোট তিরিশটা প্রশ্ন কিন্তু তোমার এখানে কি থাকবে, বহু নির্বাচনের মধ্যে থেকেই থাকবে।
তাহলে তিরিশ মার্ক হচ্ছে বহু নির্বাচনী থাকবে, বাকিগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আছে দশটা, সেটার মধ্যে বিশ মার্ক। সৃজনশীল প্রশ্ন আসে হচ্ছে গিয়ে টোটাল পাঁচটা, পাঁচটার মধ্যে পঞ্চাশ মার্ক। এভাবে করে তোমার গণিতটা ভাগ করে দেওয়া আছে। তো এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দিয়েছে, সেটা হচ্ছে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন সৃজনশীল বা প্রশ্ন সংক্রান্ত উত্তর বা নির্বাচনী প্রশ্ন থাকতে হবে। তার মানে এটা বলে দিয়েছে যে প্রশ্ন যেটা থাকবে তোমার কোনো অধ্যায় থেকে বাদ যাবে না, প্রতিটা অধ্যায় কিন্তু তোমাকে পুঙ্খানুপুঙ্খভাবে ভালোভাবে পড়তে হবে। এরপরে যদি যাই বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয়, যেটাকে একসাথে আসলে বলা হয়েছে একসাথে পঞ্চাশ পঞ্চাশ করে দিবে। বিজ্ঞানে পঞ্চাশ মার্ক থাকবে, সেখান থেকে বহু নির্বাচনে হচ্ছে দশ মার্ক থাকবে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর হচ্ছে পাঁচটি থাকবে, এরপর আমি দেখতে পাচ্ছি সৃজনশীল থাকবে তিনটি, তাহলে দশ দশ এবং তিরিশ টোটাল হচ্ছে পঞ্চাশ মার্ক। এইটা হচ্ছে বিজ্ঞান থেকে। এবং এখানেও কিন্তু বিশেষ দ্রষ্টব্য দিয়ে বলেছে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর অথবা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর থাকবেই থাকবে, কোনো অধ্যায়কে বাদ দিয়ে আসলে প্রশ্ন করবে না। সেমভাবে হচ্ছে আমরা যদি দেখি বাংলাদেশ বিশ্ব পরিচয় অংশটা, এখানেও কিন্তু একই। আমরা বাংলাদেশ বিশ্ব পরিচয় অংশটা দেখছি যে এখানেও আমাদের পঞ্চাশ মার্ক থাকবে, বহু নির্বাচনীতে দশ মার্ক, আমরা দেখতে পাচ্ছি পাঁচটা সংক্ষিপ্ত এবং তিনটা সৃজনশীল, যেটা মোটামুটি বিজ্ঞানের সাথে আসলে মিলে যায়। সো এইভাবে করে মোটামুটি যেই তোমার পাঁচটা সাবজেক্ট কিন্তু পরীক্ষা হবে চারটা। চারটা পরীক্ষা কখন হবে? ডিসেম্বরের একুশ তারিখ থেকে শুরু হবে, একুশ ডিসেম্বর, বাইশ ডিসেম্বর, তেইশ ডিসেম্বর এবং চব্বিশ ডিসেম্বর। চার দিনে চারটা পরীক্ষা হবে, যেখানে চারশো মার্ক এবং তারই ভিত্তিতে তোমার বৃত্তি পরীক্ষাটা হয়ে থাকবে এবং এটার মেধা তালিকার ভিত্তিতে তোমাকে বৃত্তি প্রদান করা হবে। আশা করছি এবার আসলে কারা কারা অ্যাপ্লাই করতে পারবা, কখন থেকে অ্যাপ্লাই করবা, কিভাবে জানবা তুমি পারবা কিনা, সকল বিষয়ে আমরা বিস্তারিত জেনেছি। এবং আমরা যারা বৃত্তি পরীক্ষায় আসলে অংশগ্রহণ করার সুযোগ পাবো তারা অনেকেই ভাবতে পারে যে বার্ষিক পরীক্ষার পর আরও একটা পরীক্ষা, এটা কি দেওয়া উচিত হবে কিনা। আমি বলবো আমার জায়গা থেকে, যেহেতু তোমাকে একটা মেধা যাচাইয়ের সুযোগ করে দিচ্ছে, তুমি বৃত্তি পাও আর না পাও, তোমার উচিত সিরিয়াসলি বিষয়টাকে নিয়ে নিজেকে প্রস্তুত করা। এবং সম্মানিত যে অভিভাবকরা আছে তারাও তাদের, আমাদের যে শিক্ষার্থী আছে তাদের অনুপ্রেরণা হইতে পারে, তারা যেন তাদের পাশে থাকে এবং তাদেরকে মেধা যাচাইয়ের একটা সুযোগের জন্য আরও বেশি অনুপ্রাণিত করে, সেইটা আমি তাদেরকে বলবো। সো আশা করছি আমরা অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার যে বিস্তারিত নীতিমালা আছে এখন সবাই বুঝতে পেরেছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল পরীক্ষার জন্য। সবাই ভালো করে প্রস্তুতি নিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।